একটা করে, ঠিক আছে? এই কাল লম্বা লম্বা ঠ্যাং, কে তাড়াতাড়ি নামতে পারে। চলো দুই ঠাকমার মধ্যে রেষারেষি খেলা আজকের, হাততালি দেওয়া সবাই মিলে। খুব শর্ট টাইমের মধ্যে এক ডজন চিপস এই ঘোড়ার মধ্যে রাখতে হবে। হাততালি হাততালি হাততালি। ওই বোনের লাস্টের চারটে, আর এর এখন অনেকগুলো বাকি। তুলতে থাকো, তুলতে থাকো, তোলো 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 তোলো, কুইক কুইক কুইক। এই ঘোড়ার মধ্যে ফেলতে হবে, একটা বাইরে গেলে হবে না, একটা করে একটা করে একটা করে, আর জিতে গেল আমাদের এই বোনটা ফার্স্ট। এর ভিতরে সমস্ত চিপসের প্যাকেটগুলো রেখে দিয়েছে। আর এই বোনটা মানে খুব মানে অল্প সময়ের জন্য সে হেরে গিয়েছে, তার জন্য হয়ে গেল আমাদের এই বোনটা উইনার। আর এনাকে দেওয়া হবে আজকে প্রায় হাতে দেওয়া সবাই মিলে একটা করে, ঠিক আছে? হ্যাঁ, ওই খোড়ার মধ্যে রাখতে হবে কিন্তু, একজনের লাল খোড়া, একজনের সাদা খোড়া। তাড়াতাড়ি, জুতো দ্রুত দ্রুত, হাততালি দাও, হাততালি হাততালি হাততালি, স্পিডে স্পিডে স্পিডে, হাততালি দাও, হাততালি দাও, হাততালি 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 হাততালি। আর জিতে গেছে আমাদের এই ছোট্ট বোনটা। এই বোনের জন্য হাততালি হয়ে যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুই বোনের মধ্যে আমাদের এই বোনটা জিতেছে। আর এই বোনটা মাত্র একটা প্যাকেট, ওই দেখতে পাচ্ছেন দূরে একটা চিপসের প্যাকেট পড়ে আছে, সে এই এর মধ্যে রাখতে পারলো না, তার জন্য হেরে গেছে। আর এ গেছে জিতে। হাততালি দাও সবাই একটা একটা করে, একটা করে, একটা করে রাখতে হবে। এক ডজন চিপস এই ঘোড়ার মধ্যে রাখতে হবে। হাততালি দাও, হাততালি হাততালি, সুপার স্পিডে, সুপার স্পিডে ঘোড়ার মধ্যে রাখতে হবে, বাইরে গেলে হবে না। দ্রুত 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 দ্রুত, স্পিডে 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 স্পিডে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, quick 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 quick. জিতে গেছে আমাদের এই ছোট্ট বোনটা, আর হেরে গেছে একটার জন্য মিস হেরে গেল। হাততালি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই দুই পুচকির মধ্যে আমাদের এই পুচকিটা জিতেছে। আর এই পুচকিটা একটা মানে দিতে গিয়ে একটুর জন্য মিস করে ফেলেছে, ব্যাস খেলাতে হেরে গেছে। তা হাততালি দাও আমাদের পুচকির জন্য একটা। তো আজকের আমাদের এই এক ডজন চিপস তোলা খেলার আজকের হলো খেলা শেষ। আর এই শেষ খেলা আমাদের এই দুটো পুচকের মধ্যে দেখা যাক কে এক ডজন চিপসের প্যাকেট এই ঘোড়ার মধ্যে রাখতে পারে। তো বেশি না কথা বলে আমাদের খেলা আবার চালু করে দেয় যাক। হাত তালি দাও একটা ছোট্ট করে প্যাপো প্যাপো, চলো একটা করে তুলবে। হ্যাঁ, খুব সুন্দর খেলা দেখাচ্ছে দুই বোনের মধ্যে। ওরে ঠাকমা তাড়াতাড়ি ছোট রে, রাখ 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 রাখ, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
একটা করে একটা করে একটা করে চিপসের প্যাকেট এই ঘোড়ার মধ্যে রাখতে হবে। হাত তালি দাও সবাই মিলে, হাত তালি, হাত তালি। এই তো খেলা শেষের পথে যাচ্ছে, শেষের পথে। তোলো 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 তোলো, ছুটে যাও, রানিং রানিং। আর এই আমাদের এই চুটকে পুচকেটা ইজি জিতে গেল। হাত তালি দাও, আমাদের এই পুচকেটা জিতে গেল। তো বন্ধুরা, আজকে আমাদের এই সুন্দর খেলায় আমাদের টোটাল 8 জন অংশগ্রহণ করেছিল, আর তার মধ্যে এই 4 জন জিতেছিল। আর এই 4 জনদের মধ্যে দেওয়া হবে মাত্র 6টা করে চিপসের প্যাকেট। হাত তালি দাও সবাই মিলে একটা। আচ্ছা, আমাদের এই খেলার প্রথম আমাদের এই বোনকে দেওয়া হবে 6খানা চিপস এখান থেকে। হাত তালি সবাই মিলে, হাত তালি দাও সবাই মিলে, হাত তালি। তো আজকের আমাদের এই খেলায় নেক্সট উইনার হলো আমাদের এই ছোট্ট বোন, আর এনাকে দেওয়া হবে আরো 6টা চিপসের প্যাকেট। হাত তালি দাও সবাই মিলে, 6খানা চিপসের প্যাকেট, হাত তালি। তারপর দেওয়া হবে আমাদের তৃতীয় বোনের ওই উইনারকে 6খানা চিপসের প্যাকেট। হাত তালি সবাই মিলে, হাত তালি, হাত তালি। আর তারপরে শেষ আমাদের এই পুচকিকে দেওয়া হবে 6খানা চিপসের প্যাকেট। হাত তালি সবাই মিলে। আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরে আজকে।